সকলকে আজকের বিষয় হলো ডেঙ্গু জ্বর। আমাদের দলে আছে আমি সাউফ।
আমি একটি মজার গল্প বলবো আমাদের এই ডেঙ্গু জ্বর নিয়ে। আমার এক বন্ধু আছে, আমি একদিন তার সাথে আমার প্রচন্ড ঝগড়া বাজে তার সাথে গল্প করতে গিয়ে, এবং সে টিফিন টাইমে সে রেগে গিয়ে স্কুলের পেছনে একটি বাঁশ ঝাড়ে যে বসে থাকে এবং তার উদ্দেশ্য ছিল দেরি করে এসে শিক্ষককে বলবে যে আমার কারণে সে উপস্থিত থাকতে পারে নাই। কিন্তু আসার পর তার দেখা গেল হিতে বিপরীত হলো, কেননা সে ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়েছে সেটা আমরা আগে থেকেই বুঝতে পারি নাই। কিছুটা জ্বর জ্বর অনুভব হতে থাকে এবং বাসায় যে অতিরিক্ত জ্বর হয় এবং সে ডেঙ্গু টেস্টের মাধ্যমে জানতে পারে যে সে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। তার বাসার আশেপাশে প্রচুর পরিমাণে ময়লা পানি জমে থাকতো।
ডেঙ্গু হলো এমন একটি রোগ যা এডিস মশা দ্বারা আক্রান্ত হয়। ডেঙ্গুর বিভিন্ন লক্ষণ আছে, যেমন তীব্র জ্বর হওয়া, অনেক বেশি মাথা ব্যথা হওয়া, বমি হওয়া।
আমরা ডেঙ্গুকে যদি প্রতিকার করতে পারি তার জন্য আমাদের কিছু নিয়মও আছে, যেমন আমাদের বাড়ির চারপাশের আঙিনা পরিষ্কার রাখতে হবে, সন্ধ্যার দিকে আমাদের সকল জানালা ও দরজা বন্ধ করে রাখতে হবে এবং আমরা প্রতিরোধের জন্য ডাক্তারের পরামর্শ নেব। ডাক্তারের পরামর্শ ছাড়া চিকিৎসা বন্ধ করা যাবে না এবং ঘুমাতে যাওয়ার আগে সবসময় মশারি টাঙিয়ে দেবো।
ডেঙ্গুর প্রভাব, ডেঙ্গুর কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের মানুষের রক্ত কমে যাচ্ছে। এছাড়া দেশের একটি নির্দিষ্ট সময়ে দেশের অসংখ্য মানুষের মৃত্যু হচ্ছে।
সতর্কবার্তা। তাই আসুন আমরা আমাদের চারপাশ পরিষ্কার রাখি ও ডেঙ্গু হতে সচেতন থাকি। ধন্যবাদ।